কি সুন্দর, এটা একটা ঢাকা শহরের ভিতরে একদম গ্রাম পরিবেশ। আসসালামু আলাইকুম। আজকের বিকালটা একটু আগে মেঘ ছিল, তাই না? বৃষ্টিও মনে হয় হয়েছে দুপুরবেলা। তো বিকালটা একটু আবহাওয়াটা এদিক দেখাতো ভাই। এই যে এগুলো হচ্ছে হিজল ফুল, ফুল ঝরে গেছে বাতাসে, মানে হিজল গাছ। এটা হচ্ছে বিলের পাড়। এই জায়গাটার নাম কি? শুক্রান, মির্জানগর, সাভার। এটা হচ্ছে সাভারের ভিতরে আর কি। এই যে বিলের ভিতরে অনেক বালিহাঁস পাওয়া যায় না? বালিহাঁস আশেপাশে দেখা গেলে ভালো হইতো। এখানে কিন্তু পুরাটাই পানি কচুরি দিয়ে ভরে গেছে। এই যে একটু পানি দেখা যায়, ওইখানে একটু দেখা যায়। আর এই হিজল ফুলের গাছগুলো এত সুন্দর, ভালো লাগে আমার কাছে। অসাধারণ না? দারুণ একটা ভিউ। মানে এখানে আইসা মনটা জুড়ায় গেল। এদিকে একটু আয়। এই যে এখানে পোলাপান মনে হয় মাঝে মধ্যে খেলাধুলা করে, এখন অবশ্য কেউ নাই। এরকম একটা পরিবেশ, পোলাপান থাকলে ভালোই হইতো না, একটু খেলাধুলা করতে পারতাম। তো দারুণ একটা পরিবেশ। আপনারা যারা চেনেন আশেপাশে আসবেন, আড্ডা দিবেন। বিশেষ করে আমার বোরহান ভাই, রাসেল ভাই, তারপর শিহাব ভাই, আপনারা অবশ্যই আমার ভিডিও দেখবেন, আমি জানি আপনারা একটু আসবেন। এই পরিবেশটা অসাধারণ, অনেক সুন্দর, এসে ঘুরে যাবেন। ঠিক আছে শিহাব ভাই, তারপর রাসেল ভাই, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে আসতে পারেন। আসলে প্রতিটা মানুষেরই উচিত সময় পেলে একটু ঘোরাফেরা করা। যাদের সামর্থ্য নেই, আমরা হয়তো দূরে কোথাও যাইতে পারি না, তবে চেষ্টা করা উচিত আশেপাশে কোথাও গিয়ে ঘোরা, মানে সুন্দর পরিবেশগুলো উপভোগ করা। আমরাও অযথা ঘরে বা গেম খেলে সময় নষ্ট না করে আমরা একটু ঘোরাফেরা করব, করলে দেখবেন মনটা ভালো থাকে। এটা সবার উদ্দেশ্যেই আর কি বলতেছি। যত ঘোরাফেরা করবেন এইরকম সুন্দর মনোরম পরিবেশে, দেখবেন মনটা ভালো হয়ে গেছে। তবে এই জায়গাটা যারা আশেপাশে থাকেন, এত সুন্দর একটা খোলামেলা বিল, আজকের এই রৌদ্র উজ্জ্বল আবহাওয়াটা দেখে আমি একদম মুগ্ধ। দূরে একটু দেখাতো ভাই, কি সুন্দর, এটা একটা ঢাকা শহরের ভিতরে একদম গ্রাম পরিবেশ, অসাধারণ সুন্দর, জাস্ট ওয়াও। আমার তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগলো একটু জানাবেন প্লিজ।